একই গাছে কিন্তু দুই পদে তিন পদের মরিচ ধরছে। একটা হলুদ মরিচ, লাল মরিচ, বেগুনি মরিচ। আসসালামু আলাইকুম গাইস, আমি এই মুহূর্তে আছি একটা পেট্রোল পাম্পে, যেটাকে লেবানন ভাষায় তুরুম্বা বলে। এই যে এই কই গেল মুদিরে ভাগছে। এটা হচ্ছে ইব্রাহিম ভাই, আমাদের এখানকার মুদির। তো মুদিরই তো ভয় পায় ভাগিয়ে গেল ক্যামেরা দেখে। সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানেন, এখানে আসছি আপনাদের এমন কিছু দেখাবো, আসলে ইচ্ছা শক্তি যেমন একটা জিনিস যেটা থাকলে মোটামুটি সব জায়গায় সব কিছু করা সম্ভব। এখানে 15 থেকে 16 জনের মতো বাংলাদেশি ভাই আছে, তারা এই পেট্রোল পাম্পটা কাজ করে। তাদের এখানে মোটামুটি সব ধরনের ফল গাছ তারা লাগাইয়া সেইখানে ফল ধরাইয়া তারপরে তারা ওই ফলগুলো খায়। তার মানে কি বোঝায়, ইচ্ছা শক্তি এমন একটা জিনিস যে যে কোনো জায়গায় যে কোনো কিছু করা সম্ভব যদি ইচ্ছা থাকে। আপনাদের দেখাবো এখানে এরা যে কি কি ফল গাছগুলো লাগাইছে, বাংলাদেশি ফল সহ এই দেশের ফল, আপেল গাছ, স্ট্রবেরি গাছ, রিসেন্টলি কাঁঠাল গাছও লাগাইছে। তারা নাকি এই গাছে কাঁঠাল ধরাবে, তারপরে কাঁঠাল খাবে, এরকম একটা ব্যাপার স্যাপার। আর এছাড়া আপনার মরিচ থেকে শুরু করে আম পর্যন্ত, আম গাছ বিশাল বড় আম গাছ বানায় ফেলাইছে এবং কি ভরপুর আম ধরছে গাছে। গেল গা এখান থেকে বললাম ইব্রাহিম ভাই, হে 27 বছর চলে রানিং এই পেট্রোল পাম্পে, তো তার হাতে লাগাই না বিভিন্ন গাছ। এই যে যে ফলের গাছটা দেখতেছেন, এটা হচ্ছে ডালিম গাছ। আমি ক্যামেরা ঘুরাই আপনাদের দেখাইতেছি, দেখেন কি অবস্থা করছে গাইস। এই দেখেন, এটা হচ্ছে কিন্তু ডালিম। এই যে এরা ডালিম গাছ লাগাইছে, ডালিম ধরছে, এরা নিজের হাতে লাগাই না। এখানে আরো ডালিম গাছ আছে, দেখায় আপনাদের। এই যে ডালিম গাছ দেখতে পারতেছেন, এই যে ডালিম ধরছে। হ্যাঁ, এখানে কিন্তু ভালো ফলন হয়েছে নতুন গাছ অবস্থায়। গাছ একদম নতুন যে তা না, আপনি কিন্তু দেখতে পারতেছেন গাছের আকারটা কত বড় হয়েছে। তো এখান থেকে যদি আমরা ভিতরের সাইডে যাই গাছের, এই দেখেন ভিতরের সাইডে দেখেন, এদিকে দেখছেন কিভাবে ডালিমগুলো ধরছে। কিন্তু এখন কিন্তু ডালিমের সিজন আসছে হপায়, কিন্তু এখন কিন্তু শুরু হয় নাই। এই যে গ্যান্ডারি কুসুর দেখেন, এই যে কুসুর খাওয়ার ইচ্ছা বা স্বাদ, এই যে কুসুর তারা লাগায় কিন্তু কুসুর খাইতেছে। ক্যামেরা একটু নিচে করি, এই যে দেখছেন, এটা কিন্তু কুসুর। হ্যাঁ, এরা কুশের গাছ লাগাইছে, কিন্তু এই যে কুশের বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে কিন্তু খাওয়ার যোগ্য হবে কুশের। এখানে কিন্তু এই যে লেবুর ফলন আসছে, এই যে লেবু, এরা এখানে গাছ লাগাইছে, লেবু গাছ, লেবু ধরছে। কমলা গাছ দেখতে পাচ্ছেন, এটা এই গাছটা, এটা কিন্তু আসলে কমলা গাছ। কমলা এখন কিন্তু গাছে নাই, কারণ কিছুদিন আগে এই কমলার সিজন শেষ হয়েছে, তো এখন গাছ কিন্তু পুরো ফাঁকা। আর এছাড়া আপেল গাছ, আপেলে কেবল ফলন আসছে, দেখাইতেছি চলেন। আমাদের সাথে আরেক বাংলাদেশি ভাই আছে, ভাইয়ের নামটা কি বললেন? নাইম। আমাদের সাথে নাইম ভাই আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপেল দেখছেন, এই যে কিন্তু আপেল ধরছে, ওই যে উপরে আপেল ধরছে। আপেলের এখন গড় সিজন, মানে কেবল ধরা শুরু করছে, ছোট ছোট কিন্তু আপেল, এখন আপেল বড় হয় নাই।
এখানে কিন্তু মিষ্টি কুমড়া গাছও লাগাইছে তারা, দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলো কিন্তু মিষ্টি কুমড়া গাছ, মানে তাদের কাছে কিন্তু বিভিন্ন প্রকার গাছ আছে, বিভিন্ন প্রকার, ঠিক আছে। এখানে মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে ওই যে শসা গাছ আপনাদের দেখাই দিচ্ছি, শসা ধরছে, দেখেন শসা দেখাই। আরও গাছ আছে ওই সাইডে, কিভাবে ফলনগুলো ধরছে আপনাদের দেখাবো, তো সঙ্গে থাকেন। এই হচ্ছে আপনার হলো কি গাছ, শসা গাছ, কিন্তু শসা ধরছে এখানে একটা, দেখতে পাচ্ছি আমি। এই যে দেখেন শসা, দেখছেন এই যে কিভাবে ফল ফুল আসছে এবং গাছে ফল ধরছে। আরও বিশেষ আকর্ষণ আছে এই যে পুঁই শাক, দেখছেন এরা কিন্তু পুঁই শাক এখানে ফলায়া তারপরে কিন্তু খায়। আমরা একটু ভিতরে সাইডে যাইতেছি, আজকে আপনাদের একটু ঘুরে দেখাই যে মানুষের ইচ্ছা থাকলে সব জায়গায় সব কিছু করা সম্ভব। গাঁদা ফুল গাছ, মরিচ গাছ,
বিভিন্ন ধরনের মরিচ আর কি, 3-4 ধরনের জাতের মরিচ আছে।
এই দেখেন বাংলাদেশের মরিচ কিন্তু বিদেশের বাড়িতে কিন্তু পাওয়া যায় না, তো এরা নিজেরা কিন্তু ফলায় তারপরে কিন্তু এরা খায়। এই যে দেখেন একটা গাছে আর কয় পদের মরিচ ধরছে, একই গাছে কিন্তু দুই পদের তিন পদের মরিচ ধরছে।
এক ধরনের মরিচ,
একটা হলুদ মরিচ, লাল মরিচ, বেগুনি মরিচ, ঠিক আছে, একটা গাছে তিন পদের মরিচ ধরছে এবং কি সুন্দরভাবে ধরছে দেখেন।
বেগুনি,
এই যে আরেকটা গাছ, ধরন কাকে বলে দেখেন। আর এই যে এই সাইডে তো কোনো কথাই নাই, দেখতে পাচ্ছেন? এই দেখেন এই সাইডে কিভাবে কিভাবে ধরছে, এবং পাশাপাশি ফুল গাছ, হ্যাঁ এখানে ফুল গাছ।
ফুল গাছ, পাশাপাশি ফুল গাছ।
আর এই মরিচ গাছের কথা তো না বললেই না, এটা যে কিভাবে ফলন দিছে আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন মানে দেখেন কিভাবে মরিচগুলো ধরছে গাছে, সেই লেভেলে ধরা ধরছে কিন্তু, ঠিক আছে, সেই লেভেলে ধরা ধরছে দেখেন। তাই এইটাই বলতে চাচ্ছি আপনাদের যে ইচ্ছা থাকলে সবখানে সব কিছু করা সম্ভব, তবে ইচ্ছাটা হচ্ছে জরুরি। এরকম একটা ব্যাপার স্যাপার, এখানে কিন্তু তারা সব ধরনের ফল কিন্তু ফলাইয়া তারা কিন্তু খাইতেছে এবং চলতেছে। আর এটা হচ্ছে একটা তেলের পাম্প, পেট্রোল পাম্প, ঠিক আছে। আর আম গাছের কথাটা বলছিলাম না, আমার হাতের সাইডে ওই যে দেখতে পাচ্ছেন যে গাছটা, ওইটা হচ্ছে আম গাছ। আমি এখন নিচে যাব না, এখানে নিচে গেলে আবার ওই পাশে ঘুরে যাইতে হবে। তো এই আম গাছে কিন্তু খুব ভালো আম ধরছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এবং আপনারা কে কোন দেশে যাচ্ছেন বা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।